বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক পোশাক কারখানা,অবিশ্বাস্যভাবে বাড়ছে রফতানি আয়। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। শ্রমিক অসন্তোষ ও বিভিন্ন কারণে গভীর সংকটের মধ্যে হাবুডুবু খাচ্ছিল রপ্তানি আয়ের প্রধান উৎস তৈরি পোশাক খাত। সরকার পরিবর্তনের পর টানা প্রায় 4 মাস অস্থিরতা বিরাজ করে এই খাতে। আস্থার সংকট দেখা দেয় বিদেশি ক্রেতাদের মধ্যে। ক্রেতাদের আস্থা ফেরাতে সরকারের পাশাপাশি তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ এর নানামুখী উদ্যোগ সত্ত্বেও বহু কারখানা বন্ধ হয়ে গেছে। পরিসংখ্যান বলছে, গত 6 মাসে বন্ধ হয়েছে তৈরি পোশাক খাতে 100টির বেশি কারখানা। এর মধ্যে 83টি কোম্পানি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আরও অন্তত 10টি অস্থায়ী ভিত্তিতে বন্ধ হয়েছে। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব কারখানা বন্ধ হয়েছে বলে জানিয়েছেন এই খাতের উদ্যোক্তারা। অবশ্য রফতানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, গত 6 মাসে বেশ কিছু কারখানা বন্ধ হলেও রপ্তানি আয় কমেনি, বরং গত কয়েক মাস ধরে পোশাক রপ্তানি আয়ে ভালো প্রবৃদ্ধি হয়েছে। শুধু তাই নয়, রপ্তানি বাড়ার সত্যতা নিশ্চিত করেছেন গার্মেন্টস খাতের উদ্যোক্তারাও। তারা বলছেন, শ্রম অসন্তোষে ও ব্যাংকের অসহযোগিতার কারণে বেশ কিছু কারখানা বন্ধ হলেও অবিশ্বাস্যভাবে রপ্তানি আয় বাড়ছে। একই সঙ্গে তারা বলছেন, তৈরি পোশাক খাতের ব্যবসায়ীদের মধ্যে যে আস্থার সংকট দানা বেঁধেছিল তা ধীরে ধীরে কেটে যাচ্ছে। আর অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই রপ্তানি প্রবৃদ্ধি দেশের অর্থনীতিতে বেশ খানিকটা স্বস্তি এনে দিয়েছে, কারণ সম্প্রতি মার্কিন ডলার সংকট সহ বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েছে বাংলাদেশের অর্থনীতি। প্রসঙ্গত, তৈরি পোশাক রপ্তানিতে ঈর্ষণীয় এই প্রবৃদ্ধির বেশিরভাগ সময়েও অস্থিরতা ছিল পোশাক খাতে। দেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক খাতে শ্রম অসন্তোষ শুরু হয় সরকার পরিবর্তনের পরপরই। আশুলিয়া, গাজীপুর, সাভার শিল্পাঞ্চলে শ্রম অসন্তোষ চলতে থাকে গত ডিসেম্বর মাস পর্যন্ত। সদ্য বিদায়ী জানুয়ারি মাসেও অস্থিরতার প্রভাব লক্ষ্য করা গেছে। জানা গেছে, এখনও ভেতরে ভেতরে অন্তত 3 থেকে 5% পোশাক কারখানায় শ্রম অসন্তোষ চলছে। ইনক্রিমেন্ট নিয়ে জটিলতা চলছে অন্তত 9% পোশাক কারখানায়। যদিও এই পরিস্থিতির মধ্যে টানা 5 মাসই রপ্তানি আয়ে ভালো প্রবৃদ্ধি হয়েছে। গার্মেন্টস খাতের এই পরিস্থিতির মধ্যে রপ্তানি আয় বাড়া নিয়ে অনেকে প্রশ্ন তুললেও কারখানার মালিকরা বলছেন, বেশ কিছু কারণে রপ্তানি আয় বাড়ছে। এ প্রসঙ্গে বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, বেশ কয়েকটি কারণে রপ্তানি আয় বেড়েছে। তিনি উল্লেখ করেন, কর্মীদের দক্ষতা বেড়েছে। শ্রমিকরা আগের তুলনায় দক্ষ হওয়ার কারণে চালু থাকা বেশিরভাগ কারখানার উৎপাদনশীলতা বেড়েছে। ব্যাংকের অসহযোগিতা সহ বেশ কিছু কারণে অনেক ছোট বা মাঝারি কারখানা বন্ধ হয়ে গেলেও বড় ও দক্ষ কারখানাগুলো উৎপাদন বাড়িয়েছে। ফলে মোট রপ্তানি আয় কমেনি, বরং কিছু ক্ষেত্রে বেড়েছে।